প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। সেন্ট্রাল ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে central bank central bank job vacancy দু হাজার চব্বিশ, চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি তথ্য বিস্তারিত জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, মোট শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যমে অফলাইন, আবেদনের শেষ তারিখ কিন্তু আঠারো ছয় দু হাজার চব্বিশ। এই আঠারো আঠারো ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। বয়স ও বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ তেষট্টি বছরের নিচে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীদের বয়স এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে তেষট্টি বছরের নিচে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের মাসিক পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা থেকে কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা তোমাদেরকে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান এখানেই বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার আবেদন প্রার্থীদের এক ছয় দু হাজার চব্বিশ তারিখের আগে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া পরিষেবা বা অন্যান্য পাবলিক সেক্টর ব্যাংকের পরিষেবা থেকে অবসরপ্রাপ্ত অফিসার হতে হবে। উপযুক্ত যোগ্যতার সহিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের কমপক্ষে দু বছরের প্রশিক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি কি হবে, এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে আবেদন ফর্মটি আছে, সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলো চাওয়া হয়েছে সেইগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানার মাধ্যমে পৌঁছে দিতে হবে। ক্লিয়ার? নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু তোমাদেরকে এখানে বলা হয়েছে। এখানে কিন্তু সিলেকশন প্রসেস বলা হয়েছে, উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এই পদে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এটি কিন্তু দারুণ একটি সুযোগ। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে আমি মেনশন করে দিচ্ছি উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, ইন্টারভিউর তারিখ কিন্তু আট ছয় দু হাজার চব্বিশ। ক্লিয়ার? এটি কিন্তু সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। আমি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদেরকে বাংলায় কিন্তু বলে দিয়েছি। এখানে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান কিন্তু লেখা আছে উনত্রিশে মে দু হাজার চব্বিশ, আর last date of receipt of application এখানে কিন্তু আঠেরো জুন দু হাজার চব্বিশ এখানে কিন্তু উল্লেখ করা আছে। মাসিক বেতন কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি, এগুলো তোমাদের প্রয়োজনে এখানে ডিক্লারেশন লেখা আছে। পে স্কেল এখানে কিন্তু তোমাদেরকে পে স্কেলটা লেখা আছে, তোমরা একটু দেখে নিও। এই ফর্মটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ফর্মটি পেয়ে যাবে। ফর্মে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য, অর্থাৎ তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, নাম, father's name, A to Z বিস্তারিত তথ্য কিন্তু এখানে উল্লেখ করতে হবে নিজে হাতে কলমে লিখে। তারপরে কিন্তু সেন্ড করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটি কিন্তু উপরে লেখা আছে, সেই ঠিকানায় কিন্তু তোমরা পৌঁছে দেবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।